শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি কোচবিহার থেকে গৌতমী, তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আজকে আমার আর একটা নতুন দিনে সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, সারাদিন যেহেতু মেয়েকে নিয়েই ব্যস্ত থাকি, তো সেই জন্য কিন্তু আমার মানে সমস্ত রকম কাজবাজ যেটাই বলো আর কি, সব কিছু কিন্তু আমি ভিডিওতে ক্যাপচার করতে পারি না। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিয়ে আমার পাশে থাকার চেষ্টা করো আমার পরিবার হয়ে। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা কাজ সেটা হচ্ছে বিছানাটাকে আগে সুন্দর করে গুছিয়ে নিলাম, তারপরে মেয়েকে দাঁত ব্রাশ করিয়ে দিলাম। তো আজকে কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে এমনিতে তো লেট হয় আমার আর কি, তো আজকে আরও মনে হয় বেশি লেট হয়ে গেল, কারণ বৃষ্টির জন্য। যেহেতু দুদিন ধরে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু ঘুমটাও একটু বেশি বেশি হচ্ছে। তো যাই হোক, এতটা গরমের পর আমাদের প্রত্যেকেরই স্বস্তি মিলেছে বৃষ্টি হওয়ার জন্য, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে কিন্তু। তো যাই হোক, মনে হচ্ছে যে ঠান্ডা চলে আসবে, যেহেতু মা দুর্গা আসছেন, তো তার সঙ্গে তো আনন্দের শেষ নেই। পুজো চলে এসেছে, প্রত্যেকটা ঘরে ঘরে পুজোর জামা কাপড় নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের কিন্তু এখনও নেওয়া হয়নি সেরকম করে। তো দেখো বৃষ্টি হচ্ছে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। তো বন্ধুরা দেখো, হাঁসগুলো কি সুন্দর করে বৃষ্টির জলে ভিজে ভিজে স্নান করছে, তো দারুণ লাগছে দেখতে। তাই দেখো একটুখানি ভিডিও করে নিলাম। এত সুন্দর করে সমস্ত হাঁসগুলো একসঙ্গে হয়ে বৃষ্টিতে ভিজছে।
এখন আমি ভাত খাবো, এই যে সয়াবিন শাক, এই যে ভাত।
আর এইদিকে আমাদের রান্নাবান্না হয়ে গেছে, তো মেয়েকে এখন খাইয়ে দিচ্ছি। তো আজকের সবজি হয়েছে ডাল আর শাক আর সয়াবিন ভাজি। তো এইগুলো দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো মেয়েকে আগে খাইয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমরা খাবো। আজকে কিন্তু সকাল আর দুপুরে রান্না একবারই হয়েছে, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে সেই জন্য। তো বন্ধুরা, আমি যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ছোট ছোট কাজ বাজ আর মেয়েকে নিয়ে সময় কাটানো, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি বর্তমানে। ভগবানের কাছে আমি সবসময় প্রার্থনা করি যাতে আমার বিপদ, ঝড় ঝঞ্ঝাট যেটাই আসুক না কেন, আমি যেন শক্ত হাতে ধৈর্য সহকারে তার মোকাবিলা করতে পারি। আমি যেন আমার লক্ষ্যকে স্থির রেখে আমি এগিয়ে যেতে পারি। তো আজকালকার দিনে কিন্তু মানুষ মানুষের ভালো চায় না। তুমি যদি ভালো কাজ করো তবুও কিন্তু লোকের সহ্য হবে না, তুমি যদি খারাপ কাজ করো তবুও কিন্তু লোকে তোমাকে খারাপ বলতে দ্বিধাবোধ করবে না। তাই নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, দেখবে তোমার যত আঘাত যন্ত্রণা, তোমাকে কেউ খারাপ বললো সেটা নিয়ে তোমার কিচ্ছু যায় আসবে না। সবসময় নিজেকে ভালোবাসার চেষ্টা করবে। তো আমি সবসময় তাই করি, নিজেকে পজিটিভ রাখি, নিজেকে ভালোবাসি, নিজেকে ভালো রাখার চেষ্টা করি, তবেই দেখবে সব কিছুই ভালো হবে। তো অন্যকে অন্যের হিংসে না করে, অন্যের সঙ্গে কম্পিটিশন না করে, নিজের যেটা ভালো লাগে নিজের মতো করে চলো। অন্যকে নামিয়ে তুমি উপরে ওঠার চেষ্টা করবে, তাহলে কিন্তু কোনো দিনও নিজের ভালো হবে না, নিজের কিন্তু সবসময় তাহলে খারাপটাই হবে। অন্যেরা ভালো হোক না, তার সঙ্গে তুমিও চেষ্টা করো ভালো হওয়ার, তবেই কিন্তু জীবনে এগিয়ে যাওয়া যায়। তো বন্ধুরা, সারাদিনে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো দেখো একদম রাতের বেলা ঘুমানোর সময় মেয়ে ঘুমিয়েছে আর তার সঙ্গে আমিও শুয়ে আছি। তো তোমাদেরকে তো বলেই দিলাম যে আমি সারাদিনে সব রকম ভিডিও আমি ক্যাপচার করতে পারি না, কারণ মেয়েকে নিয়েই ব্যস্ত থাকি আর ও মাঝে মধ্যে মোবাইল দেখে। যখন আমার কাজগুলো করতে হয় তখন ওকে মোবাইল দিতে হয়। তো সেই জন্য কিন্তু আমি সব রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, যেহেতু একটাই মোবাইল। তো দেখো মশারির উপরে একটা বিছানা চাদর দিয়ে দিয়েছি, কারণ ওই যে লাইটের আলোটা চোখে লাগে তাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ছোট্ট মোটো একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা।